আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে ৮ জানুয়ারী ২০২৫। সোনাইচন্ডী হাট থেকে মার্শাল্লাহ আমরা গাভী বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতে সুন্দর একটি ষাঁড় বাচ্চাওয়ালা গাভী, দেশাল গাভী, কিন্তু বাচ্চাটা মার্শাল্লাহ গাভীর থেকে কিন্তু বাচ্চার দামই মনে হয় বেশি হবে। বয়স পুরা না ভাই? পুরা। কত দাম রাখছেন এটা? 135। কত বলছে দাম? 15-20। হ্যাঁ, বাড়ির গরু না, এই কারণে যখনই বাড়ির গরু হবে গৃহস্থ নিয়ে আসবে, কাস্টমার পাওয়া যায় না। এটা হলো মেন সমস্যা হাটে। এটাই আবার ব্যাপারীরা যখন নিয়ে আসবে তখন ঠিকসে বেচা কিনা হচ্ছে। তো দর্শক আমরা দেখি গাভীগুলো একটু দেখাই। এই পাশে ষাঁড় বাচ্চা সহ একটি গাভী। কত ভাই? হ্যাঁ, 125। চাওয়া দাম 1,25,000। কত বলছে? 10 পর্যন্ত। হ্যাঁ, নাভিও আছে কিন্তু বাচ্চার। 8, 9, 10। তো গাভীগুলো একটু দেখেন। হাটের শেষ মুহূর্ত থেকে আমরা দর্শক হাট থেকে বের হয়ে যাব। মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। বয়স কি ভাই ওটার? 4 দাঁত। কত চাচ্ছেন দাম? 1,60,000। কত দাম বলছে ভাই? 1,40,000, 45, 45। আচ্ছা, এটা চাচ্ছেন কত?
10 100।
10 চাচ্ছেন। বেটা বাচ্চা? বেটি। কত বলছে?
90 92 94।
90, 92। হ্যাঁ দর্শক আপনারা দেখছেন গাভী বাছুরের আপডেট সোনাইচন্ডী হাট থেকে। এইটা এদের বাচ্চা। কত ভাই গাই বাছুর চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 40।
140। এই বাচ্চার সাথে, হ্যাঁ? এই বাচ্চা আর এই গাভী 140। কত বলছে ভাই?
20 ভাঙতে।
20 ভাঙতে। হ্যাঁ? 20 ভাঙতে বলে দর্শক। ভালো ভাই, গাভী বাছুরের আমদানি দেখছেন দর্শক, হাট থেকে বের হয়ে যাচ্ছে গরু, আর আমরা হাটের শেষ মুহূর্তে।
বাচ্চাটা কি বাচ্চা ভাই? এটা ষাঁড় বাচ্চা। কত গাই বাছুর? 115 চাচ্ছেন? 5, 6, 7। দর্শক বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর। দেখি আরো যে গরুগুলো রয়েছে, ষাঁড় বাচ্চা এই পাশেও। কত ভাই? 30 চাওয়া দাম 30। কত বলছে? 10, 12, 30 চাওয়া দাম। এইটাও ষাঁড় বাচ্চা। দেখি আমরা, আচ্ছা দেখতে দেখতে তো শেষ পর্যায়ে। ভালো আছেন? কয় লিটার আছে ভাই দুধ?
5 লিটার।
5 লিটার। বেটা না বেটি বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কত রাখছেন দাম?
দাম 35।
135। কত বলছে?
22।
22। 22,000 দর্শক দাম বলছে। তো আমরা হাট থেকে দর্শক বের হয়ে যাব, যতটুকু সম্ভব হইলো আমরা আপনাদের গাভী বাছুর দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।